নিতে পারেন। এই যে বাচ্চা সহ কবুতর, তাই তো?
জি।
2000 টাকা লাগবে একদম। হ্যাঁ,
বাচ্চা আর একটু বড় হলে দিব।
আর একটু বড় হলে আপনি ইনশাল্লাহ। দেন বাচ্চাগুলোর ফেদার গুলো দেখেন আপনারা কতটা সুন্দর এবং কোয়ালিটি আসছে, যে এরকম একদম একটা বাচ্চা পাটা আসে নাই, তাই না? বাবার মতন আসছে একদম। বন্ধুরা এই জায়গায় একজোড়া শার্টিং আছে আপনার, দেন এগুলা নিউ অ্যাডাল্ট কবুতর, খুবই সুন্দর, নিয়ে অনেকদিন ধরে বাচ্চা কাচ্চা করতে পারবেন। আপা এটা কত টাকা থাকবে আপা?
হ্যাঁ, এটা 1400।
এটা একদম কত হলে দিবেন?
1400 হ্যাঁ।
1400 টাকা লাগবে এটা। হ্যাঁ বন্ধুরা, 10 পর কমপ্লিট, এই যে নর্মালি 100%, তাই তো?
জি, 10 পর কমপ্লিট। জি।
1400 টাকা ফাইনাল।
জি।
ওই যে বন্ধুরা এক জোড়া বাচ্চা দেখলাম না, বাচ্চা সহ কবুতর প্রথম, ওগুলার বেবি এগুলা, তাই না আপা?
জি।
আচ্ছা এই যে এগুলা দেখেন, এটা কয় পর আছে আপা?
এটা মনে হয় 4-5 পর ভাইয়া।
4-5 পরে আছে। আচ্ছা এই বাচ্চা এই জোড়াটা কত টাকবো নিউ অ্যাডাল্ট আপা?
800।
এটা 800 টাকা হইলে আপনি দিবেন, তাই তো?
জি।
বন্ধুরা এই জোড়াটা নিতে চাইলে 800 টাকা লাগবে। দেখেন আপনারা বাচ্চাগুলো কোয়ালিটি গুলো দেখেন, গ্রোথ দেখেন, খুবই সুন্দর। এটা বুলবুলি আপার কবুতর। আপা আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা একটু বলেন তো একটু।
হ্যাঁ, আমার ঠিকানা হলো মিরপুর 10, পশ্চিম শেওড়াপাড়া।
হ্যাঁ
আর ফোন নাম্বার 01935803842।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা চাইলে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। 800 টাকা এটা। হ্যাঁ বন্ধুরা এই জায়গা আপা দুই জাত দিয়ে করছে, একটা সিল্কি, তাই না আপা?
জি। জি।
সিল্কিটা নর, হ্যাঁ আর নর, আর টেলমার্কটা আপা মাদি।
সিল্কেটা নর। মাদি।
আর বাচ্চা এসে একটা সিল্কি, একটা হইলো টেলমার্ক নাকি?
জি।
আচ্ছা আপা এই বাচ্চা সহ কত টাকা লাগবে আপনার?
বাচ্চা সহ ভাইয়া 1800।
একদম কত হলে দিবেন এটা?
1700।
1700 টাকা লাগবে এটা। হ্যাঁ আচ্ছা দুইটা বাচ্চা সহ 1700।
জি। জি।
দর্শক এটা হলো খাসা নাম্বার হলো 27, তাই না?
জি।
আর এই যে আগের যে লক্ষাটা দেখাচ্ছি বাচ্চা খাতার নম্বর 37, হ্যাঁ
কালো এসছে আর একটা
মিলিয়ে আসছে। আচ্ছা এই যে দেন এই জায়গার ভিতরে 4 পিস কবুতর থাকা সত্ত্বেও আপনার আবার বাচ্চা দিছে, তাই তো?
জি।
আচ্ছা আপা কত টাকা লাগবে এইগুলো ফুল প্যাকেজটা? দেখেন দুইটা বাচ্চা অনেক সুন্দর। আপা এই যে এটা তো জোড়া আপনার, তাই না?
জি।
এটার বাচ্চা এগুলা, তাই তো? বুলবুলি আপা থেকে নিতে পারবেন একদম কম দামে, ডেলিভারি চার্জটা দিবেন।
সালান টালান
দর্শক
ওই যে দেন, এই যে এটা হলো জোড়া জোড়া, ওই পিছে দুইটা বাচ্চা আর এই জায়গায় বাচ্চা আছে, তাই না?
জোড়া।
সিল্কি।
আসসালামু আলাইকুম, কৃষি খবর পক্ষ থেকে চলে আসলাম।
হ্যাঁ, আচ্ছা।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম বুলবুলি আপার কবুতরের লফটে। তো আজকে যে কবুতরগুলো দেখাবো দর্শক কৃষি খবর টিভিতে খুবই কম দামে পাইকারি দামে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে। আর একটা কথা বলতে চাই দর্শক, যারা আপনারা কবুতরের ভিডিও দিতে চান বা দোকানের ভিডিও দিতে চান কবুতরের, তারা কৃষি খবরের নাম্বার, এই নাম্বার এটা হলো মহসিন টিভির নাম্বার, কৃষি খবরের নাম্বার আমার 01816141478। তো আশা করি আমাদের সাথে থাকবেন। আর বুলবুলি আপার যে ঠিকানাটা ঢাকা মিরপুর 10 নাম্বার আইসা শেওড়াপাড়া, আসলে আপনারা কল দিলে আপনার লোকেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে? চলুন দর্শক আপনার সাথে কথা বলবো আর কবুতরগুলো দেখাবো। আর আপনার সারা বাংলাদেশে কবুতর ডেলিভারি দিতে পারবে।
যে কবুতরটা আমি
আমি দেখাই, দেখেন আপার এটা হলো শোকিং একটা কবুতর। তো এগুলো বাচ্চাগুলো আপা সেল দিবেন, তাই না আপা? বাচ্চাগুলো নিচে আছেন আপা?
আচ্ছা বাচ্চাগুলো বন্ধুরা দেখেন, এই যে বাবা বার মতনে হয়েছে। এই যে জোড়াটা আমি দেখাই, খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। আপা একই ঘরের একই জোড়া, তাই না আপা?
জি জি।
আচ্ছা আপা, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে এই বাচ্চাটা?
হ্যাঁ 2500।
এটা নিতে পারবো কত দিয়ে আপা? শৌখিন তো, একটু কমাই টমাই দেন আমারে, আমার বন্ধুরা নিয়ে যাক, দেন না কিছু করা যায় কিনা আপা?
আচ্ছা ভাইয়া যদি এটা নেয়, ঠিক আছে, একদম 2000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা লাগবে আপা। এটা নর হবে তাই না?
এটা মাদি ভাই, আর ওইটা নয়।
ওটা নর হবে তাই না? দেন এই যে দেন, এটা নর হবে বন্ধুরা দেন, আর এটা মাদি হবে তাই তো?
জি জি
আচ্ছা আপা, এই যে এই জায়গায় একটা জোড়া আমি দেখাই একটু, খুবই সুন্দর কবুতর, এই বাচ্চা আছে আপনার তাই না আপা?
জি।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো দর্শক একটু আরো একটু বড় হয়ে যাবে, আমি ভিডিওটা 2-3 দিন পরে ছাড়বো আরো, ঠিক আছে আপা? তো বাচ্চাগুলো তো আরো বড় হয়ে যাবে, তো এটা আমি দেখাইলাম।
আচ্ছা,
তো এটা খাঁচা ইনশাল্লাহ নাম্বার হলো 17 নাম্বার খাঁচা তাই না আপা? এটা আমি দেখাই দেই, এই যে 17 নম্বর খাঁচার কথা বললে হবে আপাকে, 17 নম্বর খাঁচাটা এই যে আপা, আপা এটা ডিম বাচ্চা তো এগুলারে নাকি?
নাম্বারটা দেখাই দিই ভাইয়া। জি জি।
আচ্ছা এই জোড়াটার বাচ্চা, তো এটা কত টাকা চাচ্ছেন বা কেমন একটা আমার একটা আইডিয়া দেন আপনি। এই যে দেন, এটা 2000 টাকা লাগবে এটা।
হ্যাঁ 2000 টাকা।
হ্যাঁ বন্ধুরা, এটা 2000 টাকা লাগবে।
জি
কোনো বন্ধুরা যদি নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন। এই যে বাচ্চা সহ কবুতর তাই তো?
জি জি।
2000 টাকা লাগবে একদম। হ্যাঁ,
বাচ্চা আর একটু বড় হলে দিব।
আর একটু বড় হলে আপনি দিয়ে দিবেন তাই তো? আচ্ছা, ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ। দেন বাচ্চাগুলোর ফেদার গুলো দেখেন আপনারা কতটা সুন্দর এবং কোয়ালিটি আসছে, যে এরকম একদম একটা বাচ্চা পাটা আসে নাই তাই না? বাবার মতন আসছে একদম। বন্ধুরা এই জায়গায় একজোড়া শার্টিং আছে আপনার, দেন এগুলা নিউ অ্যাডাল্ট কবুতর, খুবই সুন্দর, নিয়ে অনেকদিন ধরে বাচ্চা কাচ্চা করতে পারবেন। আপা এটা কত টাকা থাকবে আপা?
হ্যাঁ এটা 1400।
এটা একদম কত হইলে দিবেন?
1400 হ্যাঁ।
1400 টাকা লাগবে এটা। হ্যাঁ বন্ধুরা, 10 পর কমপ্লিট, এই যে নর্মালি 100% তাই তো?
জি, 10 পর কমপ্লিট। জি জি
1400 টাকা ফাইনাল। ওই যে বন্ধুরা এক জোড়া বাচ্চা দেখলাম না, বাচ্চা সহ কবুতর প্রথম, ওগুলার বেবি এগুলা তাই না আপা?
জি।
আচ্ছা এই যে এগুলা দেখেন, এটা কয় পর আছে আপা?
এটা মনে হয় 4-5 পর ভাইয়া।
4-5 পরে আছে। আচ্ছা এই বাচ্চা এই জোড়াটা কত টাকবো নিউ অ্যাডাল্ট আপা?
800।
এটা 800 টাকা হইলে আপনি দিবেন তাই তো?
জি।
বন্ধুরা এই জোড়াটা নিতে চাইলে 800 টাকা লাগবে। দেখেন আপনারা বাচ্চাগুলো কোয়ালিটি গুলো দেখেন, গ্রোথ দেখেন, খুবই সুন্দর। এটা বুলবুলি আপার কবুতর। আপা আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা একটু বলেন তো একটু।
হ্যাঁ, আমার ঠিকানা হলো মিরপুর 10, পশ্চিম শেওড়াপাড়া।
হ্যাঁ
আর ফোন নাম্বার 01935803842।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আপনারা চাইলে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। 800 টাকা এটা। হ্যাঁ বন্ধুরা এই জায়গা আপা দুইটা দুই জাত দিয়ে করছে, একটা সিল্কি তাই না আপা?
জি জি।
সিল্কিটা নর, হ্যাঁ আর নর, আর টেলমার্কটা আপা মাদি, আর বাচ্চা এসে একটা সিল্কি একটা হইলো টেলমার্ক নাকি?
সিল্কেটা নর, মাদি। জি।
আচ্ছা আপা এই বাচ্চা সহ কত টাকা লাগবে আপনার?
বাচ্চা সহ ভাইয়া 1800।
একদম কত হলে দিবেন এটা?
1700।
1700 টাকা লাগবে এটা। হ্যাঁ আচ্ছা, দুইটা বাচ্চা সহ 1700।
জি। জি।
দর্শক এটা হলো খাঁচা নাম্বার হলো 27, তাই না?
জি।
আর এই যে আগের যে লক্ষাটা দেখাচ্ছি বাচ্চা, খাঁচার নাম্বার 37, হ্যাঁ গ্রিজেল, হ্যাঁ বেবি এটা।
আফসান গ্রিজেল হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এই বেবিটার জোড়া কত টাকা লাগবে আপা?
জি। 700 টাকা ভাইয়া।
700 টাকা। এটা হলো 21 নম্বর খাঁচা, তাই না?
জি।
21 নম্বর খাঁচা, 700 টাকা লাগবে এটা। হ্যাঁ ফাইনাল আপা?
জি। জি।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেন এই যে বাচ্চাগুলা নিয়ে আপনারা বাসা টাসা নিতে পারবেন। বন্ধুরা 71 নম্বর খাঁচা, আপার এক জোড়া কবুতর দেখায়। আপা এটা কি কবুতর? এটা লক্ষা কবুতর এটা।
এটা লাক্ষা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আপা, এই জোড়াটা কেমন কোয়ালিটি বলেন তো আপনি?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার, হ্যাঁ আচ্ছা আপা, এটা কত টাকা লাগবে বা এই জোড়াটা নিতে চাইলে আপা?
1000 টাকা ভাইয়া।
এটা 1000 টাকা লাগবে এটা। হ্যাঁ আচ্ছা, একটু কম বেশি করা জানা দেন তো আপা।
আচ্ছা, 800 হলে দিয়ে দেবো।
এটা 800 টাকা হলে আপনি দিবেন, তাই তো?
জি।
ওকে বন্ধুরা দেখেন এই জায়গায় আমি একটা আপা 69 নম্বর খাঁচা, তাই না?
জি।
আচ্ছা আমি একটু দেখাই, এই যে দেন এক জোড়া কবুতর এই জায়গায়, এই যে বাচ্চা আছে, তাই না আপা?
জি।
আচ্ছা বাচ্চা দিছে, একটা ব্ল্যাক আসছে নাকি
একটা ব্ল্যাক আর একটা মিলি কালারের।
মিলি কালার আসছে? হ্যাঁ?
জি।
আচ্ছা এগুলোর বাচ্চা তো আগে এক জোড়া আছে না?
ওই যে এক জোড়া বাচ্চা।
আচ্ছা এটা হলো মেইন পেয়ারটা, তাই না? এই জোড়াটা সামনেরটা,
হ্যাঁ হ্যাঁ, ওই যে।
আর এই যে এটা হলো বাচ্চা, এই দুইটা হলো বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এই দুইটা বাচ্চা আগের বাচ্চাটা ঠিক আসছে, তাই না?
জি।
আগের দুইটা বাচ্চা ঠিক আছে, আর পরের জোড়াটা একটা কালো আসছে, তাই তো?
একটা কালো এসছে আর একটা মিলি কালার।
মিলিয়ে আসছে। আচ্ছা এই যে দেন এই জায়গার ভিতরে চার পিস কবুতর থাকা সত্ত্বেও আপনার আবার বাচ্চা দিছে, তাই তো?
জি।
আচ্ছা আপা কত টাকা লাগবে এইগুলো ফুল প্যাকেজটা?
ফুল প্যাকেজ ভাই 2000 টাকা।
মাত্র 2000 টাকা লাগবে এটা। হ্যাঁ এই দুই জোড়া বাচ্চা, এই দুই জোড়া বাচ্চা রানিং প্যাডটা 2000 টাকা লাগবে আপা।
জি। জি।
হ্যাঁ শিওর এটা?
জি। শিওর।
আচ্ছা বন্ধুরা 2000 টাকার বিনিময় নিতে পারতেছেন আপনারা আজকের যে কবুতরগুলা ফুল প্যাকেজ। এটা হলো 69 নাম্বার খাঁচা, তাই না?
জি।
69 নাম্বার খাঁচা। বন্ধুরা এই জায়গায় বাচ্চা সহ দেখেন, এই কবুতর বাচ্চাগুলো আরো বড় হয়ে যাবে। আমি ভিডিওটা 3-4 দিন পরে ছাড়বো আমার শিডিউলের জন্য। এই যে দেখেন বাচ্চা আরো বড় হয়ে যাবে, খুব বেশ সুন্দর সুন্দর হেলদি বাচ্চা হয়েছে দুইটা। এই যে বাচ্চাগুলো দেখেন, দুইটা বাচ্চা অনেক সুন্দর। আপা এই যে এটা তো জোড়া আপনার, তাই না?
জি। জি।
এটার বাচ্চা এগুলা, তাই তো?
জি।
সালান টালান নাই তো বাচ্চা আবার?
না না।
আচ্ছা আপা এটা কত টাকা লাগবে বা কেমন? এটা
হ্যাঁ, বাচ্চা বড় হলে যদি নাই 2000 টাকা পড়বে।
2000 টাকা লাগবে বাচ্চা সহ।
জি। বাচ্চা সহ
কিছু কমায় টমায় দেওয়া যায় না?
নিলে 100 টাকা কম রাখবো।
100 টাকা কম রাখবেন।
জি।
আর এটার খাঁচার নাম্বারটা কত দেখাই আমি একটু দর্শকদেরকে। এই যে দেন খাঁচার নাম্বার 84, তাই না আপা?
জি।
খাঁচা নাম্বার 84, 84 নাম্বার খাঁচা। আপা এগুলা চাইলে নিতে পারেন। বন্ধুরা ওই যে জোড়াটা দেখাইছিলাম আমরা, নিউ অ্যাডাল্ট হয়েছে আর 3-4 পরে আছে, তাই তো?
জি।
ওই যে ওই জোড়ার বাচ্চা এগুলা, তাই তো?
জি।
আচ্ছা আপা এটা খাঁচা নাম্বার হলো 39, হ্যাঁ 39 নাম্বার খাঁচা। এই আপা এই দুই জোড়া নিউ অ্যাডাল্ট আর হইলো 4 পরের, হ্যাঁ 3-4 পরের কবুতর।
জি।
এগুলা কত করে লাগবে জোড়া?
হ্যাঁ, এক জায়গায় যদি প্যাকেজ হিসাবে কেউ নেয় 1800 টাকা।
1800 টাকা। আর এক জোড়া নিতে চাইলে আপা
700 আর 800।
700 আর 800। হ্যাঁ, 700 আর 800 টাকা করে লাগবে আপনারা যদি কোনো বন্ধুরা নিতে চান। এটা হলো 39 নম্বর খাঁচা। এগুলো দেখছেন, এগুলো বাবা মা বাচ্চা সহ দেখাই দিলাম, এগুলোরও দেখাই দিলাম। জোড়ায় জোড়ায় বাচ্চা, খালি জোড়ায় জোড়ায় বাচ্চা। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। আরো কিছু কবুতর আছে বন্ধুরা, আপনারা চাইলে নিতে পারবেন আমাদের আপার থেকে, বুলবুলি আপার থেকে নিতে পারবেন একদম কম দামে। ডেলিভারি চার্জটা দিবেন। দর্শক দামটা ভুল হয়ে গেছে আপার। আপা চাইছিলেন কত দুই জোড়া?
1800।
1800 টাকা। আর এক জোড়া নিলে কত করে লাগবে আপা?
900।
900 টাকা করে লাগবে। হ্যাঁ, আপনি চাইছিলেন আগে 700 আর 800, তো তাহলে হয়ে যাচ্ছে 1400, ভুল হয়ে গেছে তাই তো?
জি জি
তাইলে এখন 900 900 করে লাগবে এইটা, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরও কোনো বন্ধুরা যদি বলে আপা আপনি দিয়ে দিন কবুতর গুলা, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেন এই জায়গায় আরো এক পেয়ার কবুতর আপার। এটার নাম কি আপা?
কিনবে মাস্টার পেয়ার
ফিলব্যাক। দেন মাস্টার পেয়ার, অনেক সুন্দর কবুতর ফিলব্যাক। আপা এটা কত টাকা যাচ্ছেন বা কিরকম এই জোড়াটা?
ভাইয়া আমি তো চাচ্ছি 2500 টাকা।
এটা নিতে পারবো কত টাকা ফিলব্যাকটা?
এ খুব বেশি হলে 200-100 কম রাখতে পারবো।
200-100 টাকা কম রাখতে পারবে না? তাহলে কত টাকা হলে দিবেন এটা?
2300।
2300 টাকা লাগবে, একদম রানিং পেয়ার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একদম রানি। ও কিছু
বন্ধুরা এই যে আমি দেখাই, এক জোড়া টেল মার্ক আছে, হ্যাঁ, আর এক জোড়া একটা লক্কা আর একটা সিল্কি। হ্যাঁ, টেল মার্ক জোড়াটা কত টাকা চাচ্ছেন আপা?
800।
800 টাকা। এটা কয় পরে আছে বা কেমন? এটা
কয় বলতে গেলে এক দুই পর।
1-2 পর। আর এই যে এগুলা
এগুলা সিঙ্গেল সিঙ্গেল কেউ নিলে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, সিল্কিটা কি মাদি?
জি। সিল্কিটা মা দিবি, ওটাও মা দিবি।
আর ওটা ওটাও মাদি। হ্যাঁ, আর টেলমার্কটা 800 টাকা।
জি জি
ওকে বন্ধুরা দেন সিল্কির বাগান আপার কাছে, সিল্কি কারে বলে, ঠিক আছে আপা? এক জোড়া বাচ্চা আছে 1-2 পরে, তাই না?
জি।
এই যে এটা বাচ্চা, এই সামনেরটা বাচ্চা। হ্যাঁ, আর ওই যে দেন এই যে এটা হলো জোড়া, জোড়া ওই পিছে দুইটা বাচ্চা আর এই জায়গায় বাচ্চা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
সিল্কির। হ্যাঁ আচ্ছা আপা, একই জায়গার ভিতরে কিভাবে আপনি সম্ভব এই যে বাচ্চা এক জোড়া রাইখা আবার বাচ্চা নিলে
জি, এটা হয় ভাইয়া।
এটা হয়? হ্যাঁ আচ্ছা, তাহলে ফুল প্যাকেজটা কত টাকা লাগবে?
জি,
দুই জোড়া বাচ্চা আর এই যে জোড়াটা মাস্টার প্যাডটা কত টাকা লাগবে?
2500 ভাইয়া, একদম।
2500 টাকা, একদম 2500 টাকা লাগবে। বন্ধুরা যারা নিতে চান ইনশাল্লাহ কল দিবেন, আপাকে কল দিবেন। আর আইসা নিতে চাইলেও নিতে পারবেন। দুইটা বাচ্চা আছে সাথে, এই যে বাচ্চাগুলো সিল্কি, তাই না আপা?
জি,
আচ্ছা ইনশাল্লাহ, তো আমাদের সাথে থাকবেন। আর কিছু কবুতর দেখাবো, আপনারা চাইলে নিতে। বন্ধুরা এই জায়গার ভিতরে এটা হলো কত নাম্বার খাঁচা আপা দেন তো? এটা 6 নাম্বার খাঁচা, আর আগেরটা ছিল 7 নাম্বার।
6 নম্বর।
হ্যাঁ, আগের খাঁচাটা বাচ্চা সহ, দুজোড়া বাচ্চা সহ কবুতরটা ছিল 7 নাম্বার, আর এটা 6 নাম্বার। আপা এটা কত টাকা চাচ্ছেন বা কি এটা ডিম সহ?
এটা 1500।
এটা 1500 টাকা লাগবে। এটা কম বেশি করা যাবে না আপা?
না ভাইয়া, এটা একদম 1500।
হ্যাঁ, এটা একদম 1500 টাকা লাগবে, সিল্কি, তাই না?
জি জি, ডিম সহ।
ডিম সহ। ও দর্শক আপা জায়গা নাই, কিন্তু এই সিল্কিটা কি এটা
সিল্কিটা এটা বাচ্চা ভাইয়া,
বাচ্চাটা কি নরম না মাদি হবে? এটা মাদি।
মাদি ভাই।
এটা কত টাকা চাচ্ছেন?
এটা নিলে 400 টাকা সিল্কি।
400 টাকা। তবে আপা একটা সুখবর, এই যে দেন, এই
এই যে দেখেন, এই ডিম পায়রা দিছে আপনার কিংয়ে, হ্যাঁ এই যে কিংয়ে ডিম পায়রা দিছে।
জি।
আর এটা হলো নর, তাই না?
জি।
এটা নরটা আমি একটু দেখাই, এই যে নর। আর এই জোড়াটা কত লাগবে কিংয়ের?
1500 ভাইয়া।
এটা 1500 টাকা লাগবে। হ্যাঁ আচ্ছা দর্শক, এটা হলো নর, ওটা হলো মাদি, 1500 টাকা।
জি।
ওকে আপা, এই জায়গার ভিতরে তো প্যান্টেল দেখতেছি, তাই না আপা?
জি।
এই যে দেন জোড়ায় জোড়ায় প্যান্টেল, এই যে এগুলার বাচ্চা তো এগুলা। হ্যাঁ?
জি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ এই যে মানুষ তো ডিম বাচ্চা গ্যারান্টি পায় না, এই জায়গা বাচ্চা সহ এটি কত টাকা থাকবে আপা?
2000 টাকা ভাইয়া।
এটা 2000 টাকা থাকবে।
জি।
এই যে দুইটা বাচ্চা প্যান্টেলের, দেখেন দুইটা বাচ্চা আছে, খুবই সুন্দর হেলদি, আপনাদের দেখাইলাম আমি। এই বাচ্চা সহ জোড়াটা 2000 টাকা লাগবে। এই যে এটা হলো বাচ্চা, তাই না আপা?
জি, হলুদ কালার ভাইয়া।
এই যে আমি একটু দেখাই, এই যে জোড়া, মেন জোড়া এটা, হ্যাঁ মেন জোড়া এটা বন্ধুরা দেখেন আপনারা, এই যে মেন জোড়াটা, আর এই সাইডের দুইটা হলো বাচ্চা, তাই তো?
জি। জি।
তাহলে কত টাকা লাগবে?
2000 টাকা।
দুই জোড়া 2000 টাকা লাগবে। বন্ধুরা দুই জোড়া কবুতর নিতে চাইলে 2000 টাকা লাগবে। বাচ্চা যদি কেউ সিঙ্গেল নিতে চায়
আর সিঙ্গেল নিলে ওটা কম আলোচনা করা।
আলোচনা করে দিবেন, তাই তো?
জি।
বন্ধুরা রেড কালার আর একটা প্যান্ডেল নাকি আপা?
জি।
আচ্ছা আচ্ছা, এটা জোড়া আপা।
জি।
আর একটা বাচ্চাও আছে, আমি একটু দেখাই। এই জোড়াটা কত টাকা লাগবে আপা নিলে সিঙ্গেল?
সিঙ্গেল নিলে 1500 ভাইয়া।
1500 টাকা লাগবে। আর এই বাচ্চা সহ নিলে আপা 1800 টাকা লাগবে।
1800।
এটার বাচ্চা, তাই তো?
জি।
1800 টাকা।
জি।
আচ্ছা, এটা হলো কত নাম্বার খাঁচা আপা? 104 নাম্বার খাঁচা। হ্যাঁ, আর আগেরটা 110 নাম্বার খাঁচা, যেটা দুইটা বাচ্চা আছে, তাই তো?
হ্যাঁ। জি।
বন্ধুরা 106 নাম্বার খাঁচা আমি একটু দেখাই দিই। এই যে দেন সুন্দর এক জোড়া কবুতর আমি দেখাই। আপা এটা কি জাতের কবুতর এটা আপনার?
এটা হলো সবজি লক্ষা ভাইয়া, ব্লু কালার।
সবজি লক্ষা, এটা ডিম ব্লু কালার, ডিম বাচ্চা করা এটা দুইটে নর।
না ভাইয়া, দুইটাই নয়।
আচ্ছা, এই নরগুলো পার পিস কত করে থাকবে?
যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় 400, আর এক জায়গায় নিলে 600।
এক জায়গায় নিলে 600, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিলে 400 টাকা করে, তাই তো?
জি। জি।
আপা এগুলা কি নর?
300 টাকা।
এগুলা 300 টাকা করে পার পিস।
জি।
এটা কি নর? এটা
এটাও এই যে লক্ষা ভাইয়া, ব্লু কালার।
লক্ষা নর, হ্যাঁ 300 টাকা পিস। এই যে দেন 300 টাকা পিসের কবুতর গুলা। এই জায়গা আর একটা আছে, এটা কত টাকা থাকবে আপা?
এই নরগুলা সব 300 টাকা।
300 টাকা করে। হ্যাঁ আচ্ছা বন্ধুরা এই জায়গায় গ্রিজাল, এই যে আমি দেখাই এক জোড়া, এটা কত নাম্বার খাঁচা আপা? 89 নাম্বার খাঁচা। আপারে বললো হবে গ্রিজেল, তাই না?
জি।
আচ্ছা আপা, এই গ্রিজেল জোড়াগুলা কত করে থাকবে বাকি?
1500 ভাইয়া।
এটা 1500 টাকা করে থাকবে, তাই তো?
জি।
এটা একদম একদম 1500 টাকা করে থাকবে, তাই তো?
একদম। জি।
এটা ডিম বাচ্চা একদম রানিং কবুতর, ইনশাল্লাহ আপনারা চাইলে দীর্ঘদিন ধরে বাচ্চা কাচ্চাও করাইতে পারবেন, তাই তো?
জি।
বন্ধুরা এই জায়গা দেন মাস্টার পেয়ার, এটা লক্ষা, হ্যাঁ সিল্কি, সিল্কি ডিম বাচ্চা করছে আপা?
সিল্কি, দুটাই সিল্কি। একবার করছে ভাইয়া।
একবার করছে। আচ্ছা এগুলো কত করে থাকবে আপা?
1500।
1500 করে থাকবে। তো কমাই টমাই দেওয়া জানা দেন তো একটু, 100 কম রাখবেন, হ্যাঁ, 1400 টাকা নিলে দিতে পারবে, তাই তো?
জি। নিলে কম রাখবেন। জি
বন্ধুরা এই জায়গার ভিতরে দেখেন একটা হলো ফ্যান্টেল আর একটা হলো সিল্কি, তাই না?
জি,
আচ্ছা, এটার ভিতরে আবার বাচ্চা আছে দুইটা, এই যে দেন, এটা কি জাত হবে এখন বোঝা যায় না, এটা সিল্কি হবে, একটা ফ্যান্টেল হবে, তাই তো?
দুইটাই সিল্কি আছে ওই যে অপরাজিতা দেখলেন না, ওটা ওদেরই।
দুইটা সিল্কি আছে, হ্যাঁ ও দিলে, তাই না?
জি,
আচ্ছা আপা, এগুলো কত করে লাগবে? এটা
বাচ্চা সহ যদি প্যাকেজ নেয় ভাই 1800,
1800 টাকা লাগবে। এই দুইটা বাচ্চা সহ নিলে 1800 টাকা লাগবে।
1800।
এই যে বন্ধুরা দুইটা বাচ্চা আছে জায়গায় দেন, 1800 টাকা, তাই তো?
জি,
আচ্ছা ঠিক আছে আপা। এটা হলো 52 নম্বর খাঁচা আপা। এইগুলা কিসের কিসের কবুতর এগুলা?
এগুলা ভাইয়া চারটা তো চার রকম।
চারটা চার রকম। হ্যাঁ, এই যে মানে এই একটা কি ফ্যান্টেল, এটা মাদিনা নর এটা?
হ্যাঁ, নর হবে মনে হয়,
আর এটা কি কালোটা?
কালোটা এটা মাদি হবে।
এটা মাদি হবে, হ্যাঁ
এগুলো মাদি ভাই। আর এই যে কালো ফ্যান্টেলটা এটা ডিম দিয়েছে।
দিছে, হ্যাঁ সবগুলো মাদি,
হ্যাঁ, না সবই লালটা হলো নর।
নর, লালটা নর আর তিনটা মাদি।
হুম, তিনটা মাদি।
আচ্ছা কত টাকা চাচ্ছেন ফুল প্যাকেজটা?
ফুল প্যাকেজটা 1500 ভাইয়া।
1500 টাকা লাগবে। হ্যাঁ বন্ধুরা দেখেন, এগুলো সব রানিং মাদি, তাই না?
জি জি
আর লাল প্যান্টেলটা খালি হলো নর, তাই তো?
নর। জি জি
1500 টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে আপা। বন্ধুরা এই যে দেন, এটা হলো 113 নম্বর খাঁচা, এক জোড়া গ্রিজেল আছে রানিং। হ্যাঁ আপা, এটা কেমন দাম পড়বে বা কিরকম একটা অবস্থা?
জি,
এটা এটা 1500 টাকা লাগবে, এটা রানিং আছে এটা।
এটা 1500 ভাইয়া।
হ্যাঁ দর্শক দেন কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাত্র 1500 টাকা লাগবে, তাই তো?
জি, 1500।
ওকে ঠিক আছে বন্ধুরা, তো বুলবুলির আপার খামারে আসবেন, দেখবেন, কবুতর নিবেন ইনশাল্লাহ। তো যে কবুতরগুলো দেখাইছি ওনার নিজস্ব, এগুলা হোম বিটের, নিজস্ব খামারের। তো আপা শখের বসে কবুতরগুলো আসলে উঠাইছে, তো আশা আপনারা নিবেন, আপাও খুশি হইব, আপা একটু বেচতে পারলে হয়তো কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো আশা করি যারা শখ করে নিতে চান আপার খামারে আসবেন, কবুতর নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।